সো গাইস, আসসালামু আলাইকুম। আমরা গুল মসজিদে কাজ চলতেছে, রাত্রে রাত্রে দশটা বেজে গিয়েছে এখন।
তৃতীয় দিন, তৃতীয়।
আজকে তৃতীয় দিন, কিন্তু আমরা কাজ মেলাটায় আগিয়ে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন দ্বিতীয় দিনও কাজ করতেছিলাম।
মেলাটা এগিয়ে দিই।
এবারে কারেন্ট আছে যখন কাজ করতেছি। এটা আমাদের নাইম ভাইয়া মসজিদের কেশিয়ার কাজ করতেছে।
নাইম ভাইয়া।
আর এটা কিন্তু ও নাইম কাকা বলে গেছে, এটা কিন্তু আমাদের বাজিত কাকু, কিন্তু সে তিন দিন ধরে কাজ করছে। কিন্তু
বাইরে আমাদের বাইরে আমাদের যা।
সো বাজিত কিন্তু টুপি পিনতে কাজ করতেছে ভাইয়া। এদিক দিয়ে দেখেন, এখানে কিন্তু ভিডিও
লুঙ্গি ডাঙ্গাই দড়ি।
মজা শুরু করে দেন, পরে বুঝবি।
তুমি নামো, আমি উঠি, নাহলে এর উঠাম।
আমরা সবাই কাজ করতেছি গুল মসজিদের, আপনারা সবাই দোয়া করবেন আমরা যত শিগগির কামটা শেষ করতে পারি।
বডি হ্যাঁ, ওয়াল ভাঙ্গেল, ওয়াল ভাঙ্গেল মতো নামো, আমি উঠি।
আমরা যেন কাজটা সব
সবাই দোয়া করবেন।
সবাই দোয়া করবেন। কও
নামে কিছু বলেন।
কি কই আর
ভাইয়া খুব ক্লান্ত মনে হচ্ছে, ও চাচা খুব ক্লান্ত মনে করেন। আমাদের বাজিত ভাইয়ার কাছে নিচ্ছি।
তুমি কিছু বলো।
বাজিত ভাই, আপনি কিছু বলেন ভাই।
আমরা যেন কাজটা সফলভাবে করতে পারি, সবাই দোয়া করবেন।
আচ্ছা,
আর আমার আর কিছু না, যা।
অভিনয় একবারে একটা সরকারি পারে বুঝা জানি
আপনি কিছু বলেন।
বলা দরকার বল। এই আমাদের হেলু কাকুর পেটটা দিতে
আব্দুল্লাহ, তুমি কিছু বলো। তুমি কিছু বলো।
কাজটা খুব ভালো লাগতেছে।
মহিলা।
এই লজ্জা দিও না।
দেখেন, মসজিদের কাজ করার জন্য মহিলা আসতে বসে বাড়িতে গিয়া
আপনারা দেখতেই পাচ্ছেন, কাজ করার জন্য, মসজিদের কাজ করার জন্য আমাদের মহিলা বসে গিয়েছে।
বাড়ি থেকে
ওনাকে আমি আশা দিচ্ছি, এটা যুবতী যুবতী
যুবতী, যুবতী।
আবার শুধু মুখোশ পরা নিচে কোনো
ভাইয়া দেখতেই পাচ্ছেন, মসজিদের কাজ করার জন্য মহিলাও চলে এসেছে। তার নাম, তার বাবার নাম হেলাল আর এর নাম আব্দুল। এখন যুবতী।
হাতটা কো
আল্লাহ।
কইছে কয় মিনিটে কয় অতক্ষণ।